এক পাশে কিন্তু আছে হচ্ছে 2.5 ইঞ্চি বাই 2.5 ইঞ্চি, যেটা 6 মিলি মোটা কিন্তু অ্যাঙ্গেল, এবং অপোজিট পাশে যেটা কিন্তু কবজার সাথে সবসময় ঝুলে থাকবে। এই যে পাল্লার যে স্ট্রাকচারটা দেখতে পাচ্ছেন, এইখানে কিন্তু আমরা ব্যবহার করেছি 4 ইঞ্চি বাই 2 ইঞ্চি, এদিকে আছে 2 ইঞ্চি এবং এইদিকে আছে 4 ইঞ্চি।
মাঝখানে। হ্যাঁ, হুম হুম
4 ইঞ্চি বাই 2 ইঞ্চি গ্যালভানিশ করা বক্স পাইপ, যেটা কিন্তু যদি আপনি যদি কালার ছাড়াও যদি ফালায় রাখেন, বছরের পর বছর ফালায় রাখলে তারপরেও কিন্তু এটাতে জং এবং মরিচা ধরবে না। সেই গ্যালভানিশ বক্স দিয়েই কিন্তু আমরা কিন্তু এটা কিন্তু আউট স্ট্রাকচারটা করেছি, যেটা পাল্লার স্ট্রাকচার বলা হয়। আর এই যে উপরে যে দেখতে পাচ্ছেন রাউন্ড শেপের মতন, এখানে কিন্তু যে ব্যবহার করা হয়েছে উপরে, এটা কিন্তু সম্পূর্ণই কিন্তু ঢালাই লোহা।
হ্যাঁ।
এখানে কিন্তু লেজার কাটিং প্লেট লাগানো হয়েছে।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদেরকে আবারও নিয়ে আসলাম Zara এন্টারপ্রাইজে এবং এই প্রতিষ্ঠানটি বিভিন্ন ধরনের নান্দনিক ডিজাইনের গেটগুলো তৈরি করে। দেখতে পাচ্ছেন এখানে একটি casting আয়রনের গেট, এই পাশে আরও একটি ইউনিক ডিজাইনের গেটগুলো রয়েছে। নানা ধরনের গেট তৈরি করে এই Zara Enterprise. শুরুতে আমরা কথা বলছি Zara এন্টারপ্রাইজের যে প্রোপাইটার জয়নাল ভাইয়ের সাথে। জয়নাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চমৎকার গেট, একটা ইউনিক ডিজাইনের গেট, যেটি ইউরোপে দেখা যায় যেই ধরনের গেট, সেই ধরনের একটা গেট দেখতে পাচ্ছি।
জি ভাই।
এই গেটটি কোন ভাই অর্ডার করলো?
আচ্ছা, এই গেটটি আমাদেরকে অর্ডার করেছিলেন কুমিল্লা 14 গ্রাম থেকে মোহাম্মদ সোলাইমান ভাই, উনি একজন ব্যবসায়ী। আলহামদুলিল্লাহ ভাইয়ের গেটটি কিন্তু আমরা কিন্তু একদম কিন্তু কমপ্লিট করে দিয়েছি। আজকে এই রাত্রে কিন্তু ভাইয়ের বাড়ির উদ্দেশ্যে কিন্তু গেটটা ফিটিং করার উদ্দেশ্যে আমরা চলে যাব।
মানে এইটা আজকেই নিয়ে যাবেন, কিন্তু বিষয়টা হচ্ছে অন্য জায়গায়।
জি জি,
বিষয়টা যে এত কালারটা এরকম লাগছে কেন, ঘটনাটা কি? এটা
এটা কিন্তু আসলে এইখানে কিন্তু একটা চমৎকার জিনিস মারা হয়েছে। এখানে কিন্তু সম্পূর্ণই কিন্তু একটা ডোগো পেন্ট করা, জি, যেটা কিন্তু বাংলাদেশের কোনো কোম্পানি কিন্তু এখনো দিবে না।
ডোকো পেইন্ট করা হয়েছে ভাই,
এখানে কিন্তু আমরা সম্পূর্ণ গেটের মধ্যে কিন্তু আমরা এটা কিন্তু একদম ডোকো পেন্ট। একটু যদি কাছ থেকে দেখাই, দেখেন ভাই এখানে কিন্তু যে শাইনিংটা মারতেছে কালারের মধ্যে, দেখেন সচরাচর কিন্তু সব জায়গায় কিন্তু এরকম কালার কিন্তু পাওয়া যাবে না।
এইটা ডোকো পেইন্ট করা
আপনি যেইখানে ধরবেন সেইখানে কিন্তু একই রকমের কিন্তু শাইনিং দিচ্ছে, দেখেন।
হ্যাঁ, সব জায়গায় একই রকমের শাইনিং এবং খুবই চমৎকার একটা কালার।
জি,
এইবার আমরা এই গেটটার সম্পর্কে জানি যে এই গেটটার সাইজ কিরকম আছে সেটা একটু বলেন।
আচ্ছা আচ্ছা, এই গেটটার সাইজ আছে কিন্তু পাশে আছে কিন্তু 13 ফিট। হ্যাঁ, 13 ফিট পাশে আছে, আর মাঝখানে কিন্তু আছে আপনার নিচে থেকে উপর পর্যন্ত 10.5 ফিট, আর এই কর্নারটা কিন্তু আছে হচ্ছে 8 ফিট।
13 ফিট, 10.5 ফিট, 8 ফিট।
জি,
এইটি তো একটা দুই পাল্লার গেট বোঝা যাচ্ছে, দুই, হ্যাঁ,
এটা সম্পূর্ণ একটা দুই পাল্লার গেট, এবং এইখানে কিন্তু আরো একটা পকেট পাল্লা আছে, সেটা কিন্তু বোঝার কোনো উপায় নাই ভাই। দেখেন আপনি বুঝতে পারেন কিনা, জি দেখেন আপনি বুঝতে পারেন কিনা যে এইখানে পকেট পাল্লা কোনটা।
পকেট পাল্লাও আছে। বা চমৎকার। এই যে এটা বোঝার কোনো উপায় নাই, আমি বুঝতে পারছি না দর্শক এটার পকেট পাল্লাটা যে কোন পাশে, ডানে না বায়ে, সেটা বোঝার কোনো উপায় নাই।
আচ্ছা,
চমৎকার একটা রাজকীয় ইউরোপীয় স্টাইলের রাজকীয় একটি গেট এটি তৈরি হয়েছে।
জি জি,
এখানে কি কি স্ট্রাকচার দিয়েছেন?
এখানে স্ট্রাকচারের মধ্যে ব্যবহার করেছি আমরা, এক পাশে কিন্তু আছে হচ্ছে 2.5 ইঞ্চি বাই 2.5 ইঞ্চি, যেটা 6 মিলি মোটা কিন্তু অ্যাঙ্গেল।
6 মিলি মোটা অ্যাঙ্গেল দেয়া।
হ্যাঁ, এখানে কিন্তু 2.5 ইঞ্চি বাই 2.5 ইঞ্চি অ্যাঙ্গেল, এইদিকেও 2.5 ইঞ্চি, এদিকেও কিন্তু 2.5 ইঞ্চি অ্যাঙ্গেল, যেটা 6 মিলি মোটা এই পাশে, এবং অপোজিট পাশে যেটা কিন্তু কবজার সাথে সবসময় ঝুলে থাকবে।
হ্যাঁ, আর এই মাঝখানে,
আর এই যে পাল্লার যে স্ট্রাকচারটা দেখতে পাচ্ছেন, এইখানে কিন্তু আমরা ব্যবহার করেছি 4 ইঞ্চি বাই 2 ইঞ্চি, এদিকে আছে 2 ইঞ্চি এবং এইদিকে আছে 4 ইঞ্চি।
হ্যাঁ হুম হুম
4 ইঞ্চি বাই 2 ইঞ্চি গ্যালভানিশ করা বক্স পাইপ, যেটা কিন্তু যদি আপনি যদি কালার ছাড়াও যদি ফালায় রাখেন, বছরের পর বছর ফালায় রাখলে তারপরেও কিন্তু এটাতে জং এবং মরিচা ধরবে না। সেই গ্যালভানিশ বক্স দিয়েই কিন্তু আমরা কিন্তু এটা কিন্তু আউট স্ট্রাকচারটা করেছি, যেটা পাল্লার স্ট্রাকচার বলা হয়। আর এই যে উপরে যে দেখতে পাচ্ছেন রাউন্ড শেপের মতন, এখানে কিন্তু যে ব্যবহার করা হয়েছে উপরে, এটা কিন্তু সম্পূর্ণই কিন্তু ঢালাই লোহা।
হ্যাঁ, উপরের ওই ডিজাইনটা ঢালাই লোহা।
জি জি, উপরকার যে দুইটা যে রাউন্ড শেপের মতন দেখতে পাচ্ছেন রাজকীয় স্টাইলের, এটা কিন্তু সম্পূর্ণই কিন্তু ঢালাই লোহা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢালাই লোহা, চমৎকার।
জি
এখানে ঢালাই লোহা দেখতে পাচ্ছি। এবং এটি কি লেজার কাটিং নাকি? এইটা
হ্যাঁ, এখানে কিন্তু লেজার কাটিং প্লেট লাগানো হয়েছে।
লেজার কাটিং। এটা কয় মিলি প্লেট?
জি, এটা কিন্তু 5 মিলি প্লেট,
এটা 5 মিলি প্লেট। এবং এটি তো ঢালাই লোহার একটা ডিজাইন, চমৎকার একটা সমন্বয় করা হয়েছে।
এটি ঢালাই লোহা। জি, এটা কিন্তু সম্পূর্ণই কিন্তু একদম সলিড ঢালাই লোহা, 1 ইঞ্চি পরিমাণ মোটা।
সলিড ঢালাই লোহা, অনেক মোটা একটি ঢালাই লোহা।
জি,
এবং
যদি একটু কাছ থেকে দেখাই, দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু 1 ইঞ্চি পরিমাণ কিন্তু মোটা ঢালাই এইখানে আছে এবং এইখানে কিন্তু 1 ইঞ্চি পরিমাণ মোটা।
হ্যাঁ
আর উপরের যে ঢালাইগুলো লোহাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু থিকনেস আছে হচ্ছে 2 ইঞ্চি।
হ্যাঁ, 2 ইঞ্চি থিকনেস,
হ্যাঁ, 2 ইঞ্চি থিকনেস আছে উপরকার মাথাগুলো।
ওই মাথাগুলো উপরে যে 2 ইঞ্চি, এবং পিছনে একটা মিরর শিট দেয়া আছে, মানে গ্লাস লাগানো আছে,
জি জি হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু গ্লাস লাগায় নাই কে।
মিরর শিট দেয়া, চমৎকার একটা জিনিস।
জি জি
এবং এইটি তো মনে হয় যে অনেক হেভি একটা গেট হয়েছে, অনেক ওজনদার একটা জিনিস।
জি,
এবং
আসলে বাড়ি যতদিন গেট কিন্তু ততদিন ভাই, গেট কিন্তু ততদিন।
বাড়ি যতদিন গেট ততদিন থাকবে।
জি,
চমৎকার। মানে এই যে এত বড় একটা গেট, যে কবজা আপনারা কি ব্যবহার করবেন এটা জানতে চাই একটুখানি।
এখানে কিন্তু আমরা কবজায় ব্যবহার করেছি আমরা 4 ইঞ্চি লম্বায় 4 ইঞ্চি এবং পাশে মোড়ায় কিন্তু যে থিকনেসে কিন্তু আছে হচ্ছে 1.5 ইঞ্চি, পাকা 1.5 ইঞ্চি থিকনেসে এবং লম্বায় কিন্তু আছে 4 ইঞ্চি।
হ্যাঁ, হুম,
আমরা এখানে কিন্তু এক একটা পাল্লার মধ্যে কিন্তু আমরা কিন্তু চারটা চারটা করে কবজা ব্যবহার করেছি।
4টা করে কবজা ব্যবহার করা হবে।
জি
এবং এই চমৎকার একটি গেট। এইবার একটু মানে আপনার এই দাম জানার আগে আপনার এই মানে যারা এন্টারপ্রাইজের ঠিকানাটা দর্শকদের বলে দেন একটুখানি।
জি, আচ্ছা, আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর নয়াগাঁও সুচয়ন স্কুলের সামনে। এবং কোনো ভাই যদি ভিডিও দেখে ভিডিও ভালো লাগে, স্ক্রিনে কিন্তু আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেইখানে কিন্তু যোগাযোগ করে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে আমাদের প্রতিষ্ঠানে আসতে পারবেন। এবং যদি না আসেন ফোনের মাধ্যমেও কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন। আর কোনো ভাই যদি গুগল ম্যাপটা ভালো বোঝেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা গুগল ম্যাপে গিয়ে যদি সার্চ করেন Zara Enterprise BD দিয়ে যদি সার্চ করেন, তাহলে সরাসরি আমাদের প্রতিষ্ঠানের লোকেশনটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
মানে গুগল ম্যাপের মাধ্যমেও আসা যাবে, নানা মাধ্যমে আসা যাবে।
জি জি
এবং এই যে এইবার একটু এই গেটটার মানে কস্টিং দাম কিরকম পড়লো, যেহেতু ডোকো পেইন্ট করেছেন তার মানে দাম তো অনেক বেশি হবে মনে হচ্ছে।
জি,
কত দাম হবে এটা?
আসলে ডোকো পেইন্টের জন্য কিন্তু কোনো দামের কিন্তু একটা ফ্যাক্ট না, না।
দামের ফ্যাক্ট হবে না।
আর এই গেটটার মধ্যে কালারের সিস্টেমটা আমরা পরে বলি। এই গেটের মধ্যে যা যা মালামাল ব্যবহার করেছি, এখানে কিন্তু 5 মিলি লেজার কাটিং প্লেট ব্যবহার করেছি, পিছনে কিন্তু মিরর শিট ব্যবহার করেছি যেটা 1 mm, এখানে কিন্তু ঢালাই লোহা।
হ্যাঁ,
সম্পূর্ণ গেট প্যাকেজে আপনার খরচ পড়েছে মাত্র 1700 টাকা স্কোয়ার ফিট।
1700 টাকা স্কোয়ার ফিটে এই গেটটা আপনারা করেছেন।
জি হ্যাঁ, এই গেটটা কিন্তু কমপ্লিট করে দিয়েছি।
আর তারপরে ডোকো পেন্টের জন্য কয় টাকা পায়?
আর এই কালারটাতে দেখতে পাচ্ছেন ডোকো পেইন্ট কালার, এই কালারটা একদম free, একদম free.
হ্যাঁ, কালারটা ফ্রিতে দিয়ে দিই, মানে ডোকো পেন্টটা ফ্রিতে দিলেন কিভাবে?
হ্যাঁ, একদম অন্য অন্য কোম্পানি দিতে পারে না, কারণ আমাদের এখানে আমার নিজস্ব লোক দিয়ে আমরা এখানে কালার করাই।
নিজেরা নিজস্ব লোক দিয়ে কালার করাচ্ছে।
জি, নিজস্ব লোক দিয়ে কালার করাই।
এই যে ডোকো প্রিন্টের যে বিষয়টা, ডোকো প্রিন্ট তো সাধারণত গাড়িতে যে রঙগুলো হয় সেই রংটাকে ডোকো প্রিন্ট বলে।
জি জি
গাড়ির রঙে পুটিং করতে হয়, আস্তর করতে হয় অনেক।
জি জি। এই যে আমি যদি একটু দেখাই, যদি একটু বলি, এই যে দেখেন এখানে কিন্তু আমার নিজস্ব লোকের দ্বারা কিন্তু এখানে কিন্তু ডোকো পেন্টের কাজ চলতেছে।
হ্যাঁ জি,
এই যে দেখেন পুডিং এর কাজ চলতেছে।
এই যে পুটিং করার কাজ চলছে, মানে
হ্যাঁ, এখানে দেখেন এটা ডোকো পেন্টের কাজ চলতেছে। আমার এই পাশে আরো কিছু কাজ আছে, আমি দেখাবো ভিডিওর মাঝে।
হ্যাঁ, মানে এইটা
আমি ডোকো পেন্ট কিভাবে করতেছি এটাও সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে তুলে ধরবো ইনশাল্লাহ,
বাহ চমৎকার। এই ডোকো প্রিন্টটা আপনারা ফ্রিতে দিয়ে দিচ্ছেন, ফ্রিতে দিচ্ছেন।
একদম free।
যেহেতু এটি বললেন কুমিল্লায় যাবে, তাহলে এই যে এই এত বড় একটা ভারী একটা গেট, অনেক মানে সময় মানে ব্যয়বহুল হবে এটা নিয়ে যাওয়া, এটা যাতায়াত খরচটা কার পড়বে?
জি জি হ্যাঁ জি। এই যাতায়াত খরচ সারা বাংলাদেশে কিন্তু যারা এন্টারপ্রাইজের ওনার কিন্তু 50% টাকা বহন করতেছে।
আপনারা 50% দিয়ে দিচ্ছেন,
জি, যারা এন্টারপ্রাইজের ওনার 50% টাকা দিচ্ছে, আর সারা বাংলাদেশের মধ্যে যেই ভাই মালামাল নেবে ওই ভাইকে 50% বহন করতে হবে।
যার মালামাল তার 50%।
জি
এই যে কবজা ঝুলবে, এই যে মানে কবজা ঝুলাইতে হইলে পিলারের মধ্যে তো আপনার কবজা তো পিলারের মধ্যে পিলার কেটে রড বের করে তারপরে কবজা ঝুলান, ফিটিং, এই ফিটিং চার্জটা কি কত পড়বে?
জি জি জি, জাস্ট একটা ফিটিং। জি, এই যে এই গেটটা মিনিমাম আমার ফিটিং করতে গেলে কম পক্ষে হলে পারে আমার 8 জন মানুষ লাগবে।
হ্যাঁ,
এইখান থেকে ঢাকা থেকে কুমিল্লা পর্যন্ত ফিটিং করে দিয়ে আসা অবধি সম্পূর্ণ খরচ আমার।
সব খরচ আপনার। বা চমৎকার,
জি, এক কথা এটা ফিটিং চার্জ একদম free.
ফিটিং চার্জটা একদম free, চমৎকার একটা বিষয়।
জি
ফিটিং চার্জ ফ্রিতে ডোকো প্রিন্ট, এবং এই ডোকো প্রিন্টগুলো আমি যতদূর ধারণা এগুলো 25-30 বছরে এটা রঙের কোনো পরিবর্তন,
জি জি, 25-30 বছরে কিছু হবে না। আর এই কালারটা যদি আপনারা যদি মিনিমাম যদি করতে যান এই গেটের মধ্যে কমপক্ষে হলে পরেও 25 থেকে 30 হাজার টাকা খরচা হবে।
হ্যাঁ,
এবং আমরা নিজস্ব লোক দ্বারাই আমরা এই কাজ করি বিধায় আমরা ফ্রিটা দিতে পারি এবং আমাদের কস্টিংটা অনেক কম পড়ে যায়।
এই কারণে একটা চমৎকার একটা সুযোগ।
জি
যারা এই ধরনের ডোকো প্রিন্টের দরজা যারা নিবেন, যারা ভাবছিলেন আপনাদের বাড়িতে ডোকো প্রিন্ট করবেন, ডোকো প্রিন্টের সুবিধা হচ্ছে এগুলো রোদ বৃষ্টিতে কখনো কালার নষ্ট হয় না, একই রকমের কালার 20-25 বছর একই রকম কালার থাকে, সেটি হচ্ছে ডোকো প্রিন্ট।
জি, কালার নষ্ট হবে না। জি
সেই প্রিন্টটা কিন্তু এই Zara Enterprise এখন ফ্রিতে করে দিচ্ছে, আপনারা এই সুযোগটা গ্রহণ করতে পারেন।
জি
এই পাশে যে একটি গেট দেখছিলাম, এটি একটি লায়ন গেট, casting আর
এই পাশে কিন্তু একটা কিন্তু লায়ন গেট আছে। হ্যাঁ, এখানে একটা লায়ন গেট আছে এবং অনেক অনেক ভাইয়েরা কিন্তু এই গেটটাকে আবার বলে যে বাস পাখি গেট।
বাজ পাখি গেট বলে,
হ্যাঁ, বাস পাখি এবং লায়ন গেট দুইটাই একই গেট। এই গেটটাও কিন্তু আমরা কিন্তু সম্পূর্ণই কিন্তু ঢালাই লোহা দিয়ে কিন্তু কমপ্লিট করা এটাও।
ঢালাই লোহা দিয়ে কমপ্লিট করা, চমৎকার।
জি।
এইটার স্ট্রাকচারে কি কি, এই গেটটা কোথায় যাবে শুনি?
আচ্ছা, এই স্ট্রাকচারের মধ্যেও কিন্তু আমরা ব্যবহার করেছি 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি গ্যালভানিশ করা বক্স পাইপ। দেখেন এখান থেকে কিন্তু আমরা কালার করেছি এবং উপরে কিন্তু এখনো কালার করিনি, এখনো দেখেন ওইখানে সাদা দেখা যাচ্ছে।
হ্যাঁ,
তার মানে এটা হচ্ছে আমরা গ্যালভানিশ বক্স পাইপ ব্যবহার করেছি এটার মধ্যে। আর এগুলো যা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই কিন্তু ঢালাই লোহা, এগুলো ঢালাই লোহা, এগুলো কিন্তু গ্যালভানিশ বক্স পাইপ। এবং এইখানে যে ব্যবহার করেছি এটা কিন্তু বেলজিয়াম রড। হ্যাঁ, এটা কিন্তু বেলজিয়াম রড ব্যবহার করেছে এখানে ডিজাইনের সাথে ডিজাইন মিল রেখে।
বেলজিয়াম রড,
এবং এই যে একটা পয়সার মতো যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ঢালাই লোহা।
হ্যাঁ এটাও ঢালাই লোহা।
হ্যাঁ, এটাও ঢালাই লোহা।
আর এর এই যে গ্যালভানাইজিং বক্সগুলো, এটা কত গেজের কত মিলে?
এটা সম্পূর্ণ 14 গেজের বক্স পাইপ ব্যবহার করেছি।
14 গেজের বক্স পাইপ ব্যবহার করেছে গ্যালজানের ইয়েতে।
জি।
এইটাও একটা দুই পাল্লার গেট,
হ্যাঁ, এটা দুই পাল্লার একটা গেট, এটার সাথে একটা মিনি পাল্লা আছে, পকেট পাল্লা।
এটার সাথেও আলাদা একটা পকেট পাল্লা আছে।
হ্যাঁ হ্যাঁ, আলাদা একটা পকেট পাল্লা আছে, এটার মধ্যে কোনো পকেট পাল্লা নেই।
এইটা না, কিন্তু এটার সাথে আলাদা। তো এইটার পকেট পাল্লাটা কোন পাশে সেটা একটু জানা হয়নি।
আচ্ছা, এইটার পকেট পাল্লাটা তো একটা গোপন রাখা হয়েছে। এটার পকেট পাল্লা আমি যে এখানে দাঁড়ায় আছি আমার মাঝখান থেকে আমার হাতের ডান দিকে, এই যে এটাই সম্পূর্ণই একটা পকেট পাল্লা এতটা।
এইটা, এই যে পকেট পাল্লাটা,
হ্যাঁ, এটা হচ্ছে একটা পকেট পাল্লা, এটাদের খুলে ভিতরে ঢুকবে, যাতায়াত করবে সবসময়।
এই যে পকেট পাল্লাটা, এই জায়গায় পকেট পাল্লাটা হচ্ছে পুরোটা একটা পকেট পাল্লা, চমৎকার।
জি জি।
তো এই গেটটা যাবে কোথায় ইয়ে জয়নাল ভাই?
এই গেটটা চলে যাবে হচ্ছে ফরিদপুরে।
এটা ফরিদপুর যাচ্ছে এই গেটটা।
জি জি।
এইটার সাইজ কিরকম গেটটার দেখি?
এটার সাইজ আছে, পাশে আছে কিন্তু 10 ফিট আর হাইটে আছে 10.5 ফিট, 10.5 ফিট।
হ্যাঁ, 10 ফিট পার, হাইটে হচ্ছে 10.5 ফিট।
জি।
তো এইটা কত টাকা রেটে দিয়েছেন এই গেটটা?
এটা কিন্তু আমরা কিন্তু সম্পূর্ণ কালার ফিটিং সম্পূর্ণ কমপ্লিটে দিচ্ছি মাত্র 1500 টাকা স্কোয়ার ফিটে।
মাত্র 1500 টাকা স্কোয়ার ফিটে এই ধরনের গেটগুলো যারা নিতে চান, কাস্টিং আয়রনের গেটগুলো, এবং পিছনে যে শিটটা ব্যবহার করেছেন এইটা তো ইয়েতে একটা শিট ব্যবহার করা, তাই না?
জি জি জি। হ্যাঁ হ্যাঁ, এখানে শিট ব্যবহার করা হয়েছে, মিরর শিটও ব্যবহার করতে পারবে, সমস্যা নেই।
কেউ চাইলে এখানে মিরর শিটও ব্যবহার করতে। এখন কেউ যদি মিরর শিট নিত তাহলে কয় টাকা পড়তো?
আচ্ছা, এখানে যদি কেউ মিরর শিট দিয়ে নিয়ে আয় তাহলে প্রতি স্কোয়ার ফিটে আরো 100 টাকা করে বেড়ে যাবে, আরো 100 টাকা করে বেড়ে যাবে।
মিরর শিট নিলে আরো 100 টাকা বেড়ে যাবে।
জি।
তো এইবার একটু জয়নাল ভাই আপনাদেরকে অর্ডার করার নিয়মগুলো কি একটু বলেন।
আমাদেরকে অর্ডার করার সিস্টেমটা হচ্ছে, আপনি যদি ভিডিও দেখে ভালো লাগে, আমাদের যদি কোনো কাজ যদি আপনার ভালো লাগে, যদি আমাদের কাজ না ভালো লাগে, আপনার কাছে কোনো ডিজাইন থাকে আমাদেরকে দেখাবেন, দেখানোর পরে যদি কথা কাজে বনে যায় সেই ক্ষেত্রে আপনার গেটের যা দাম আসবে সেখান থেকে 50% অথবা 20% টাকা আগে অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা আপনার বাড়িতে গেট লাগিয়ে দিব, আপনাকে বুঝিয়ে দিব, তারপর ওইখান থেকে ক্যাশে পে করে দিবেন, ক্যাশে পে করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, বাকি টাকাটা ক্যাশে দিতে হবে, মানে যেদিন কাজটা আপনার হ্যান্ড ওভার করবেন তখন বাকি টাকাটা অন ক্যাশে দিয়ে দিতে হবে।
জি জি
আর এটাই হচ্ছে সিস্টেম। এবং এই যে গেট যেটা আপনারা এই যে নান্দনিক একটা ইউরোপিয়ান স্টাইলের গেট যেটা বলছি, এই গেটটা আপনার কতদিন লাগলো বানাতে?
জি।
এই গেটটা
এই গেটটা আমাদের কাছ থেকে অর্ডার করেছিল গত এক মাস আগে।
এক মাস আগের অর্ডার।
হ্যাঁ, এক মাসের একদিন আগে আমরা আজকে ডেলিভারি করতেছি।
একদিন আগে আপনারা ডেলিভারি করছেন।
জি, একদিন আগে ডেলিভারি করতেছি আমাদের জায়গায়, আমরা ঠিক আছি।
হ্যাঁ,
এক মাসের অর্ডার নেওয়া, এক মাসের মধ্যে গেট দিব, তার একদিন আগে গেট দিচ্ছি ইনশাল্লাহ।
মানে এই চমৎকার। এবং আমরা এই যে শুরুতে যে কথা বলছিলাম যে যারা এন্টারপ্রাইজে প্রচুর কাজ চলমান রয়েছে,
জি, এই যে দেখেন আমার এখানে কিন্তু আরো একটা কিন্তু লেজার কাটিং এর কাজ চলতেছে।
এই যে লেজার কাটিং এর গেট, হ্যাঁ,
এটা কিন্তু একটা রাউন্ড গেট, আগামী ভিডিওতে আপনারা ইনশাল্লাহ দেখতে পারবেন। এটা সম্পূর্ণ কিন্তু একটা রাউন্ড গেটের রাউন্ডের মধ্যে ডিজাইন করা আছে। এটা আসলে কালারের আগে দেখালাম, কালার করলে পরে আপনারা ভালো বুঝতে পারবেন।
এই প্রতিষ্ঠানের জয়নাল ভাই নিজে মালিক, নিজে কারিগর, সব কাজ উনি নিজেও করেন এবং এই ধরনের প্রতিষ্ঠান থেকে যদি বানান তাহলে আপনার পণ্যটা গুণগত মানসম্পন্ন পণ্য পাবেন বলে আমি আশা করি।
জি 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 ইনশাল্লাহ।
ভিডিওটা আর লং করছি না, এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।